নমস্কার, এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব 2024 সালের নিটের ফর্ম ফিল আপ আপনারা কী করে করবেন। 9/2/2024 থেকে এই ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং এটা প্রায় এক মাস চলবে, 9 মার্চ 2024 পর্যন্ত। ফর্ম ফিল আপ করার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পর নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন হেয়ার এই অপশানটার উপর ক্লিক করতে হবে রেজিস্টার করার জন্য। আমি এটির ওপর ক্লিক করছি। এখানে দেখুন বলা হয়েছে পেমেন্টটা আগে প্রথমে বলে দিই। জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 1700 টাকা, যেটা গত বছরের থেকে বেড়েছে। জেনারেল ইডাব্লিউএস এবং ওবিসি এনসিএলদের জন্য 1600 টাকা এবং এসসি এসটি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ও থার্ড জেন্ডার ক্যাটাগরির জন্য 1000 টাকা কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। ফটো ও সিগনেচার কীরকম আপলোড করবেন সেটা আমি লাইভ দেখিয়ে দেবো, তাও এখানে বলে দিচ্ছি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ফটো হতে হবে, যেন 80% ফেস থাকে। পেজটিকে একটু স্ক্রোল করে উপরের দিকে নিয়ে গেলে এখানে ক্লিক here to proceed এই অপশনটা দেখতে পাবেন রেজিস্ট্রেশন করার জন্য। ফটোগ্রাফের সাইজ বা সিগনেচারের সাইজ কি আছে সেটা ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করার সময় আমি আপনাদের বলে দেবো। আপাতত আমি I have downloaded এই অপশনটায় টিকমার্ক দিয়ে ক্লিক here to proceed এই বাটনটায় ক্লিক করছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি উইন্ডো ওপেন হচ্ছে। এখানে আপনাকে যে কোনো একটি অপশন চুজ করে এগিয়ে যেতে হবে। যদি আপনার কাছে প্যান কার্ড থাকে তাহলে I have PAN card এই অপশনটা চুজ করে এখানে প্যান নাম্বার পুট করে ক্লিক here to proceed করবেন। যদি আধার কার্ড থাকে তাহলে ফার্স্ট অপশন চুজ করে এখানে আধার নাম্বারটা পুট করে জেনারেট ওটিপি করবেন। তাহলে আধার লিঙ্ক ফোনে আপনার একটি ওটিপি যাবে, তবেই কিন্তু ভেরিফিকেশন প্রসেসটা কমপ্লিট হবে। এবার যাদের আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই তাহলে কিন্তু অন্য অপশনগুলো আপনারা সিলেক্ট করতে পারেন। আমি এক্ষেত্রে একটি অন্য অপশন সিলেক্ট করছি, প্যান কার্ড। তারপর এখানে প্যান নাম্বারটা পুট করে ক্লিক here to proceed করছি। যদি আধার কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে আপনার নাম, ডেট অফ বার্থ অটোমেটিক ওগুলো আধার থেকে ফ্যাচ হয়ে চলে আসে। অন্য কোনো ডকুমেন্টস দিয়ে যদি আপনি এন্ট্রি করেন তাহলে কিন্তু এখানে সব কিছু ম্যানুয়ালি আপনাকে টাইপ করতে হবে। প্রথমে ক্যান্ডিডেট নেম, তারপর তার বাবার এবং মায়ের নাম এখানে পুট করতে হবে, তার সঠিক ডেট অফ বার্থ এখানে পুট করতে হবে। এখানে বলে রাখি, আপনার মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিটে যে নামটি আছে সেটি এখানে পুট করবেন, আধারে যেটি আছে সেটা কিন্তু পুট করবেন না। অনেক সময় অনেকের বিভিন্ন রকম নাম থাকে, তো কারুর হয়তো নামে কুমার থাকে, কারুর হয়তো কুমার থাকে না, এই টাইপের প্রবলেমগুলো হয়। তাই মাধ্যমিকের ডকুমেন্টসে যে নামটা আছে সেটাই এখানে রাখার চেষ্টা করবেন। তারপর আপনার জেন্ডার, ন্যাশনালিটি এটা ইন্ডিয়ান রাখবেন। আইডেন্টিটি টাইপ মানে যেটা নিয়ে আপনি পরীক্ষা দিতে যাবেন আর কি, যে ডকুমেন্টটা নিয়ে, সেটা এখান থেকে আপনাকে চুজ করতে হবে। এখানের মধ্যে আপনি অনেকগুলো ডকুমেন্ট পেয়ে যাবেন, যেটা ইচ্ছা আপনি চুজ করতে পারেন। তারপর সেই আইডেন্টিফিকেশান নাম্বারটা এখানে পুট করবেন। তারপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস যেটা আছে, মানে আপনার বাড়ির বর্তমান ঠিকানা যেটা আছে সেটা এখানে পরপর টাইপ করে দেবেন। প্রেমিসেস নাম্বার, এখানে আপনার গ্রামের নাম লিখে দিতে পারেন। যাদের প্রেমিসেস আছে তো তাদের প্রেমিসেস দিতে হবে, কিন্তু যেহেতু এখানে ভিলেজ পোস্ট আলাদা করে কিছু দেওয়া নেই, তাই এগুলোতেই ভিলেজ লিখে আপনার গ্রামের নাম, সাব লোকালিটির জায়গায় পোস্ট লিখে আপনার পোস্ট অফিসের নামটা লিখে দিতে পারেন। এইভাবে টোটালটা ফিল করতে হবে। এখানে আপনার পিনকোডটা টাইপ করে দেবেন, মানে আপনার অ্যাড্রেসের পিনকোডটা। তারপর আপনার ফোন নাম্বারটা পরপর দুবার এখানে টাইপ করবেন। অবশ্যই কান্ট্রি কোড এটা ইন্ডিয়া সিলেক্ট করবেন। এরপর আপনার ইমেল অ্যাড্রেসটা পরপর এখানে দুবার টাইপ করে দেবেন। অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বার যদি থাকে দিয়ে দেবেন, না দিলেও অসুবিধা নেই। যদি আপনার প্রেজেন্ট ও পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে এই ঘরটায় টিকমার্ক দিলে অটোমেটিক সব কিছু কপি হয়ে নিচে চলে আসবে। যদি আলাদা হয় তাহলে আপনাকে এখানে ম্যানুয়ালি সব কিছু টাইপ করতে হবে। এরপর এখানে একটা পাসওয়ার্ড সেট করে দেবেন, স্ট্রং পাসওয়ার্ড। একটা সিকিউরিটি কোশ্চেন এখান থেকে চুজ করে নিতে পারেন, আপনার বার্থ সিটি কি বা নেবারহুডের পেটের নাম কি।
ইত্যাদি। এর মধ্যে যে কোনো একটা আপনি চুজ করে নেবেন, তার উত্তরটা এখানে বসাবেন। এরপর এখানে যে সিকিউরিটি পিনটা আছে সেটা এখানে পুট করে সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনি যেগুলো ফিল করেছেন সব কিছু এখানে চলে আসবে। একবার ভালো করে সব কিছু মিলিয়ে নেবেন। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে এই অপশানগুলো একটা করে টিক মার্ক দিয়ে I agree অপশানে টিক মার্ক দিয়ে সাবমিট অ্যান্ড সেন্ড ওটিপি করবেন। যদি কিছু ভুল থেকে থাকে তাহলে এডিট রেজিস্ট্রেশন ফর্ম এই অপশানটায় ক্লিক করে টোটাল ফর্মটা কিন্তু আপনারা কারেকশন করে নিতে পারেন। তারপর আবার এই পেজে চলে এসে সাবমিট করবেন। আমি এখানে সাবমিট করে দিচ্ছি। সাবমিট করার সঙ্গে সঙ্গে আবার একটা পেজ চলে এলো, এটা আমি ইয়েস করছি। ইয়েস করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে বলা হচ্ছে আপনার ইমেলে একটি ওটিপি যাবে, ভেরিফিকেশান ওটিপি আছে, আপনি সেই জন্য আপনার ইমেল আইডিটা ওপেন করবেন। আমি এটাকে জাস্ট ওকে করে দিচ্ছি। এখানে ইমেলে আপনার যে ওটিপিটি আসবে সেটা এই নির্দিষ্ট ঘরে পুট করবেন। তারপর এখানে ক্যাপচাটা পুট করে ভেরিফাই করবেন। ওটিপি যদি না আসে রিসেন্ট ওটিপি করতে পারেন। বলে রাখা ভালো, ওটিপি হবে 4 সংখ্যার। আমি ওটিপি নির্দিষ্ট করে পুট করে ভেরিফাই করছি। এরপর এরকম একটি মেসেজ চলে আসবে, এটাকে জাস্ট আমি ওকে করে দিচ্ছি। এরপর লগ ইন করতে হবে। যেহেতু আমার রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হয়ে গেছে, লগ ইন করার জন্য আমি প্যান নাম্বার ইউজ করেছিলাম, সেই জন্য আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার সিলেক্ট করবেন। এখানে প্যান নাম্বারের মাধ্যমে লগ ইন করার কোনো অপশন নেই। অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা কিন্তু ইমেলে পেয়ে যাবেন। এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা পুট করে আবার লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার সামনে অ্যাপ্লিকেশন নাম্বার শো হবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম ও ফিস পেমেন্ট ইনকমপ্লিট দেখাচ্ছে। এগুলোকে কমপ্লিট করার জন্য পেজটিকে একটু স্ক্রোল করে ওপরের দিকে তুলে কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যেগুলো রেজিস্ট্রেশন পেজে দিয়েছিলেন সেগুলো মোটামুটি এখানে ফিল হয়ে চলে আসবে। এখানে থেকেও আপনি কিন্তু কোনো কিছু ডিটেল চেঞ্জ করতে পারেন। পেজটিকে স্ক্রোল করে ওপরের দিকে তুললে এখানে আপনাকে একটা এমার্জেন্সি মোবাইল নাম্বার দিতে হবে, যেটা আপনার বাড়ির কারোর দিয়ে দিতে পারেন, এবং এমার্জেন্সি একটা ইমেল আইডি দিয়ে দেবেন। বাদবাকি সব কিছু ঠিকানা এখানে সেম থাকবে। এখানে ভেরিফিকেশন কোড মানে যে ক্যাপচাটা আছে সেটা পুট করে পেজটিকে স্ক্রোল করে ওপরের দিকে তুলে I agree অপশানে ক্লিক করে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর এখানে কিছু ডিটেল ফিল করতে হবে, যেমন আপনার ক্যাটাগরি কি, জেনারেল, এসসি, এসটি না ওবিসি। এখানে সঠিকভাবে ফিল করবেন, সেই অনুযায়ী কিন্তু আপনার পেমেন্টটা হবে। এটা আমি আপাতত জেনারেল রাখছি। তারপর আপনি কোন স্টেট থেকে এইচএস পাস করেছেন সেটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার ডায়াবেটিক আছে কিনা, মানে সুগার আছে কিনা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আপনার বাড়ি শহরাঞ্চল না গ্রাম অঞ্চল সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। শহর হলে আরবান করবেন, গ্রাম হলে রুরাল রাখবেন। আপনার ফ্যামিলির বাৎসরিক ইনকাম কত সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আপনি মাইনরিটি সম্প্রদায়ভুক্ত কিনা, যদি হয়ে থাকে ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। তারপর আপনি কিভাবে নিটের প্রিপারেশন নিচ্ছেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। সেলফ স্টাডি হলে সেলফ স্টাডি রাখবেন। বাদবাকি এখানে অনেক অপশন আছে, সেটা পেয়ে যাবেন। কোথায় আপনি বসবাস করছেন সেটা ইন্ডিয়া সিলেক্ট করবেন এবং নিট পরীক্ষায় আপনি আপনার পছন্দ মতো কোনো পোশাক পরে যাবেন কিনা, যদি হয় ইয়েস হয় তাহলে সেটা ইয়েস করবেন, আর যদি আপনি কোনো ড্রেস কোড থাকে তাহলে সেটা নো করবেন। এরপর এখানে ক্যাপচা পুট করে একই রকম I agree option tick mark দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর জিজ্ঞেস করা হচ্ছে আপনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা, ইয়েস হলে ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। আমি এটা নো রাখছি। তারপর আবার এখানে ক্যাপচা পুট করে I agree অপশানে টিক মার্ক দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর এখান থেকে আপনাকে চুজ করতে হবে আপনার পরীক্ষার পেপারের যেটা মিডিয়াম কী হবে। এটা by default national eligibility cum entrance test এটাই থাকবে। এখান থেকে আপনার মিডিয়ামটা সিলেক্ট করে নেবেন। এটা আমি বেঙ্গলি সিলেক্ট করছি।
তারপর আপনি কোথায় পরীক্ষা দিতে চান, আপনার পছন্দ মতো কোন জায়গায় সিট পড়লে আপনার সুবিধা হয় সেটা এখান থেকে চুজ করতে হবে। দুটি অপশনই আপনি কিন্তু চুজ করতে পারবেন। পরীক্ষা সেন্টার চুজ করার জন্য এখান থেকে আপনি এটা ওয়েস্ট বেঙ্গল এবং এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে থেকে যে কোনো একটা আপনি আপনার পছন্দ মতো বা আপনার বাড়ির কাছাকাছি যেটা হয় সেটা চুজ করবেন। আপনার বাবার অকুপেশন কী আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন, আপনার মায়ের অকুপেশন কী আছে সেটা সিলেক্ট করবেন এবং আপনার বাবা এবং মা কতদূর পড়াশোনা করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এখানে ক্যাপচাটা পুট করে একই রকমভাবে I agree অপশানটা টিকমার্ক দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর আপনাকে মাধ্যমিকের ডিটেল ফিল করতে হবে। এখানে মাধ্যমিক কত সালে পাস করেছেন সেটা এখান থেকে আপনি চুজ করবেন। স্কুলটি কোথায় ছিল, রুরাল না আরবান, সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। কি টাইপের স্কুল ছিল, গভর্নমেন্ট না নবোদয় বিদ্যালয় বা বেসরকারি, সেটা সিলেক্ট করবেন। কোন স্টেট থেকে আপনি মাধ্যমিক দিয়েছেন সেটা এখান থেকে আপনাকে চুজ করতে হবে। তারপর কোয়ালিফাই এক্সাম যেটা আছে সেটা কোন ডিস্ট্রিক্ট থেকে দিয়েছেন সেটা চুজ করবেন। স্কুলের বোর্ডের নাম কি ছিল সেটা এখান থেকে আপনি ড্রপডাউন মেনু থেকে পেয়ে যাবেন। তারপর সেই স্কুলের নাম ও অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন এবং সেই স্কুলের পিনকোডটা এখানে টাইপ করে দেবেন। রোল নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং রেজাল্ট মোড মানে কী টাইপের রেজাল্ট ছিল সেটা সিলেক্ট করবেন। যদি সেখানে টোটাল নাম্বারটা আপনার দেওয়া থাকে তাহলে পার্সেন্টেজ সিলেক্ট করবেন। সে হিসাবে আপনার টোটাল মার্কস কত ছিল, মাধ্যমিক যেমন 700 পরীক্ষা হয় এখানে 700 দেবেন এবং তারপর কত পেয়েছেন আপনি সেটা এখান থেকে আপনাকে চুজ করে দিতে হবে। তাহলে অটোমেটিক এখানে পার্সেন্টেজটা ক্যালকুলেট হয়ে চলে আসবে। ঠিক একই প্রসেসে আপনাকে ক্লাস 11-এর টোটাল মার্কসটাও এখানে দিতে হবে, একই রকম মাধ্যমিকে যেমন দিলেন, এবং উচ্চ মাধ্যমিকের টোটাল মার্কস কত পেয়েছেন, কোথায় স্কুল ছিল, কত সালে পাস করেছেন, কি বোর্ড থেকে পাস করেছেন, স্কুলের অ্যাড্রেস, স্কুলের পিনকোড সব কিছু এখানে একই রকমভাবে ফিল করে এখানে ক্যাপচাটা পুট করে সেভ অ্যান্ড নেক্সট করবেন I agree অপশানটায় টিকমার্ক দিয়ে। এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন উচ্চ মাধ্যমিকের ডিটেল দেবেন এখানে কিছু কোড দেওয়া আছে যেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে কোড 2, কোড 3, 4, এই কোডগুলোর কি অর্থ হয় সেটা টোটাল বাংলায় অনুবাদ করে আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। যারা এই কোডগুলো বুঝতে পারছেন না তারা ওই ডেসক্রিপশনের অংশটা দেখে নেবেন বা পিন কমেন্টটা দেখে নেবেন, তাদের বুঝতে সুবিধা হবে। উচ্চ মাধ্যমিকের মার্কস ফিল হয়ে যাওয়ার পর এখানে ইংলিশ, কেমিস্ট্রি, ফিজিক্স এবং বায়োলজি এই চারটে সাবজেক্টে আপনি আলাদা আলাদাভাবে কত মার্কস পেয়েছেন সেটা কিন্তু এখানে পুট করে দেবেন। যেমন টোটাল 100 এবং সেই সাবজেক্টে কত পেয়েছেন সেটা এখানে পুট করে দিতে হবে, এটা কিন্তু আলাদা করে পুট করতে হবে। এরপর আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনাদের মানে আপনি যে পরীক্ষা দিচ্ছেন কোনো যমজ আছে কিনা, আপনার ভাই বা যদি বোন হয় যমজ কেউ পরীক্ষা দিচ্ছে কিনা সেটা এখান থেকে আপনাকে চুজ করতে হবে। যদি ইয়েস হয় ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। তারপর আগে আপনি কোনোদিন নেট পরীক্ষায় অ্যাপেয়ার হয়েছিলেন কিনা, যদি আগে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে সেটা ইয়েস করে কতবার অ্যাপেয়ার হয়েছিলেন সেটা এখানে দিয়ে এখানে ক্যাপচাটা পুট করে I agree অপশানে টিক মার্ক দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর আপনাকে ফটোগ্রাফ আপলোড করতে হবে এবং সিগনেচার আপলোড করতে হবে। ফটোগ্রাফ প্রথম থেকে আমি বলে দিচ্ছি, প্রথমটা হবে পাসপোর্ট সাইজ ফটো, সাদা ব্যাকগ্রাউন্ডে। পাসপোর্ট সাইজ ফটো সাধারণত 3.5 সেন্টিমিটার বাই 4.5 সেন্টিমিটার হয়ে থাকে। ফেস যেন 80% থাকে টোটাল ফটোর মধ্যে। সাইজ হতে হবে মিনিমাম 10 কেবি, ম্যাক্সিমাম 200 কেবি। তারপর আপলোড করবেন আপনার সিগনেচার জেপিইজি ফরম্যাটে 4 থেকে 30 কেবির মধ্যে।
তারপর আপলোড করতে হবে একটা পোস্টকার্ড সাইজ ফটো, যেটা সাইজ হবে 4 ইঞ্চি ইন্টু 6 ইঞ্চি, 10 থেকে 200 কেবির মধ্যে, জেপিইজি ফরম্যাটে, হোয়াইট ব্যাকগ্রাউন্ডে। আর প্রতিটা ফটোরই নিচে আপনার নাম এবং কবে আপনার ফটোটি ক্যাপচার হয়েছে সেটা যেন লেখা থাকে। এবং তারপর আপনার ডান এবং বাম হাতের 10টা আঙুলের একটা ফিঙ্গারপ্রিন্ট আপলোড করতে হবে 4 থেকে 30 কেবির মধ্যে জেপিইজি ফরম্যাটে। আপনাদের বোঝানোর সুবিধার জন্য ফিঙ্গারপ্রিন্টটা কেমনভাবে আপনারা দেবেন, হাতে কালি ছাপ লাগিয়ে সেটা এখানে দিয়ে দিয়েছি, এবং সম্ভব হলে কোনটা লেফট থাম্ব এবং কোনটা রাইট থাম্ব সেটা কিন্তু এখানে লিখে দেবে। সিগনেচারটা যেমন নর্মাল হয় সেটাই থাকবে। ফটোটা হবে এরকম, একটা হবে 4-6 সাইজ এবং একটা হবে পাসপোর্ট সাইজ। নিচের নাম এবং কবে ফটোটা ক্যাপচার করা হয়েছে সেটা এখানে লেখা থাকবে। সব কিছু আপলোড হয়ে যাওয়ার পর আপনি সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর আপনার ফোন নাম্বারটা এখানে ভেরিফাই করতে হবে, সেই জন্য ক্লিক here অপশানে ক্লিক করবেন ফোন নাম্বার ভেরিফাই করার জন্য। দেখুন এখানে বলা হচ্ছে please verify your mobile number. আমি এটির ওপর একবার ক্লিক করছি, এখানে আপনার ফোন নাম্বারটি শো হবে। এখানে কান্ট্রি কোড +91 ক্লিক করবেন এবং তারপর এখানে ক্যাপচাটি দিয়ে সেন্ড ওটিপি করবেন। ফোনে আমার ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটি নির্দিষ্ট করে পুট করে ভেরিফাই ওটিপি করছি। ওটিপি ভেরিফাই হয়ে যাওয়ার পর আবার আপনার সামনে এরকম ফর্মটি চলে আসবে। অ্যাপ্লিকেশন ফর্ম ইনকমপ্লিট, এটা থেকে ভয় পাবেন না, কারণ আপনি অলরেডি সেভ করে রেখেছেন। তারপর কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশানটায় আবার ক্লিক করবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে ফাইনাল সাবমিট করবেন, অন্যথায় ব্যাক অপশানে ক্লিক করে আপনারা কিছু এডিট করে নিতে পারবেন। আমি ফাইনাল সাবমিট করছি। এখানে আবার রেজিস্ট্রেশন করার মতো সব অপশানগুলো এমনি করে টিকমার্ক দিয়ে দেবেন, তারপর ফাইনাল সাবমিট করবেন। ফাইনাল সাবমিট করার পর এরকম মেসেজ চলে এলো, এটা আমি জাস্ট ওকে করে দিচ্ছি। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার সব কিছু শো হচ্ছে। এখানে পে নাও অপশানে ক্লিক করবেন পেমেন্ট করার জন্য। যেহেতু আমি জেনারেল সিলেক্ট করেছিলাম সেই জন্য 1700 টাকা এখানে শো হচ্ছে। পেমেন্ট করার এখানে 4টে গেটওয়ে দিয়েছে। আমি এসবিআই ইপে সিলেক্ট করছি, আপনারা আলাদা কিছু সিলেক্ট করতে পারেন। এসবিআই ইপে সিলেক্ট করে দেখে নিই এখানে কিউআর কোড আছে কিনা, মনে হচ্ছে নেই। দেখুন সেটাই দেখা গেল, কিউআর কোড এখানে নেই। আপনারা ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু এখানে পেমেন্টটা কমপ্লিট করে নিতে পারবেন। আমি ডেবিট কার্ড চুজ করে পেমেন্ট কমপ্লিট করে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, পেমেন্ট করার সময় যদি পেমেন্ট ফেল্ড হয়ে যায়, মানে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিল কিন্তু এখানে দেখাচ্ছে পেমেন্ট ফেল্ড, সেক্ষেত্রে ডবল পেমেন্ট করবেন না। 1 মাস টাইম আছে, ওয়েট করুন। 7 দিনের মধ্যে আপনি কিন্তু জানতে পারবেন আপনার এটা প্রসেস হবে না। যদি না হয় তাহলে টাকা রিফান্ড চলে আসবে। নর্মালি যদি পেমেন্ট ফেল্ড হয়ে যায়, মানে টাকা কেটে নেয় আর কি, তাও দেখছেন এখানে পেমেন্ট ফেল্ড দেখাচ্ছে, দেখবেন 2-3 দিনের মধ্যে কিন্তু এখানে পেমেন্টটা প্রসেস হয়ে ফর্ম জেনারেট হয়ে যাবে। তাই ডবল পেমেন্ট যেন কেউ করবেন না। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর পেজটি অটোমেটিক লগ আউট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আবার এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, পাসওয়ার্ড পুট করে লগ ইন করে নেবেন। খেয়াল করে দেখুন এখানে পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। দেখুন ফিস পেমেন্ট কমপ্লিট। পেজটিকে একটু স্ক্রোল করে নিচের দিকে তুললে এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম বলে একটি অপশান দেখতে পাবেন। এটির উপর ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনারা ন্যাশনাল এলিজিবিলিটি কাম এন্ট্রান্স টেস্টের ফর্ম ফিল আপ সম্পূর্ণভাবে করতে পারবেন। আশা করি ভিডিও দেখে আপনাদের উপকার হয়েছে এবং ফর্ম ফিল আপ সংক্রান্ত সমস্ত অসুবিধা দূর করতে পেরেছি। এরপরেও যদি কোনো রকম অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সম্পূর্ণ এবং সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে সাহায্য করার। খেয়াল করে দেখুন ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। এটা হলো ফর্ম, 3 পাতার একটি ফর্ম হয়। এটা অবশ্যই কালার প্রিন্ট আউট নিয়ে রাখবেন, black and white print out নেবেন না, কালারটা হলেই বেটার হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।